হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তোমাদের মাহি আপার ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি রেডি হয়ে গেছি, সুন্দর একদম একটা লাল টুকটুকে শাড়ি পরছি। পরে আজকে চলে যাইতেছিলাম একটু বাইরে। তো বাইরে যাওয়ার জন্য রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে এখন কোথায় যাইতেছি অবশ্যই তোমাদের জিজ্ঞাসা থাকতে পারে, সো বলতেছি কোথায় যাইতেছি। সো রিক্সায় উঠে দেখো আমার সাথে তোমাদের মাহি আপার সাথে চলো। ও একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা ঠিক মহিলা কলেজের বিপরীত সাইডে, থ্রি ইয়ার ভিন্টেজে। সো ওইখানে চলে গেলাম, যাই মেনু কার্ড দেখতেছিলাম, মেনু কার্ডটা অনেক ইউনিক। তো খাবার অর্ডার দিলাম, দিয়ে পিকচার ভিডিওস নিলাম। সো তোমরা এই শাড়িটা দেখতে পাচ্ছ, শাড়িটা নেওয়া হয়েছে অমর প্লাজা থেকে, নিউ মার্কেটের ঠিক অপোজিটে। আর চুড়িটা নেওয়া হয়েছে একটা পেজ থেকে, পেজটা আমি নিচে মেনশন করে দিব। সো দেখতেই পাচ্ছ তোমাদের মাহি আপাকে শাড়ি পরে কত সুন্দর লাগতেছে। সবাই একটু কমেন্টে মাশাল্লাহ মাশাল্লাহ লিখবা। তারপর দেখো তোমাদের মাহি আপা একটু রেস্টুরেন্টটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখাইতেছিল, একটু প্রমোশনাল শ্যুটের জন্য সুন্দর করে ঘুরে ঘুরে দেখাইতেছিল তোমাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক সুন্দর, অ্যাস্থেটিক। তো সুন্দর করে ছবি ভিডিওস তুলে একটু বসেছিলাম খাবারের জন্য। সো ওরা তো খাবার দিতে একটু লেট করতেছিল, তাই ভাবলাম একটু পিকচার আর ভিডিওস তুলি। তো ওদের ওখানে অনেক বড় বড় ল্যাম্প আছে, ল্যাম্পগুলো অনেক অ্যাস্থেটিক। তারপর একটু বসেছিলাম, তো বসে থাকতে থাকতে দেখতেছিলাম খাবার চলে আসলো। খাবারে অর্ডার দিয়েছিলাম Thai soup and chicken wonton. So খাওয়া খাওয়া দাওয়া করতেছিলাম। আর কোল্ড কফি আর একটা mint mint fresh lemon order দিছিলাম, বাট ওইটা আসতে ওরা লেট করছে, অনেক দিতে দেরি করছে। তো ভাবলাম ঠান্ডার মধ্যে স্যুপটা যদি গরম গরম না খাই তাহলে কি ভালো লাগবে? তো গরম গরম স্যুপ খাইতেছিলাম, ভালোই ছিল ওভারঅল। তোমরা ওখানে যাই ট্রাই করতে পারো, যেহেতু এটা প্রমোশনাল শ্যুট। সো আমি তোমাদেরও রিকমেন্ড করব যে তোমরা ওইখানে যাবা। রেস্টুরেন্টে অনেক ক্লাসি, ঠিক আছে, অ্যান্ড অনেক অ্যাস্থেটিক, পুরো ইনস্টাগ্রাম ফিল পাবা পিকচার তুলে। তো তারপর চলে গেলাম একটু গার্ডেনে, যে একটু লাইট দেখলাম, তো ভাবলাম একটু আমার শাড়িটা একটু ঝিকিমিকি শাড়িটা একটু দেখাই তোমাদেরকে সুন্দর করে। তারপর আমি আর আম্মু চলে গেলাম সে ব্যাংকে, ব্যাঙের সাথে ছবি তুলতে। তারপর দেখতেই পাচ্ছ চলে আসলাম আলুপট্টিতে, স্বপ্নের ঠিক বিপরীত সাইডে, যেখানে সবচেয়ে বিখ্যাত ফুচকা পাওয়া যায় আমার হিসাবে রাজশাহীতে। অনেক মজার ফুচকা। তুমি যতই ক্লাসি খাবার খাও তোমাকে ফুচকা খাইতেই হবে, ফুচকা যদি মজার হয়। তারপর দেখতে পাচ্ছ ফুচকা খাইতেছিলাম আমি, অনেক ইয়ামি ছিল ফুচকাটা। তারপর চলে গেলাম সিএমবি মোড়, সিএমবি মোড় থেকে সোজা হাঁটা দিয়ে একদম দা কাবাব সয়েলে চলে গেলাম। অনেক ক্লাসি ছিল, মানে ক্লাসি বলতে অনেক সুন্দর ছিল জায়গাটা, মানে বসে আড্ডা দেওয়ার মতন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলি নিয়ে গেলে। সো দেখতেই পাচ্ছ এখানে যে আমি একটু পিকচার ভিডিওস নিতেছিলাম। ওই ওই রেস্টুরেন্টটা হলো দুইটা সেকশন, এই পাশে একটা ওই পাশে একটা। সো এটা হলো আরেক পাশ। সো তোমাদেরকে পুরো রেস্টুরেন্ট এইভাবে দেখাইতেছিলাম। এই ফাঁকে বলে রাখি, ফেসবুক থেকে দেখলে ফলো দিবা, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা তোমাদের মাহি আপার ব্লগ বেশি বেশি করে। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, বাই।